আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ। সকাল সকাল প্যারিস শহর থেকে বেরিয়ে পড়লাম Étretat যাওয়ার উদ্দেশ্যে। অনেকে এটাকে এত্রেতাও বলে, অনেকে এট্রিয়াটও বলে, তবে ফ্রেঞ্চ উচ্চারণটা এত্রেটাই ঠিক আছে। সকাল সকাল পৌঁছে গেলেও আমি কিন্তু ঘর পাবো দুপুর তিনটের সময়, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আমাকে এখন সাড়ে তিন ঘন্টা ঘরের বাইরেই কাটাতে হবে। তাই প্রথমেই চলে গেলাম এখানকার সি বিচগুলোতে। সি বিচ হলেও এগুলো কিন্তু বালি দিয়ে তৈরি নয়, বরং নুড়ি পাথর দিয়ে তৈরি, একটু অদ্ভুত রকমের। আর এত্রেতার প্রধান সৌন্দর্য হচ্ছে এই উঁচু উঁচু পাহাড়, বলা হয় হোয়াইট চক ক্লিফ। অসাধারণ দেখতে লাগে এগুলো। এর ওপরে রয়েছে পাহাড় আর নিচে রয়েছে সমুদ্র। ভারতবর্ষে এরকম দৃশ্য খুব কমই আছে। কেরালায় ভারকালায় কিছুটা হয়তো আছে। তবে আমি এক মাস আগে পর্তুগালের দক্ষিণে লাগোস এলাকায় গেছিলাম, সেখানেও অনেকটাই এই রকম সৌন্দর্য দেখতে পাওয়া যায়। যদিও পর্তুগালে কিন্তু বেশ গরম ছিল, কিন্তু এখানে অসাধারণ ওয়েদার। সারাদিন টেম্পারেচার ষোলো থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। এরকম নিডেলের মতো বা ছুঁচের মতো ওপরে উঠে গেছে পাহাড়, আর সেই পাহাড়ের গা দিয়ে হাঁটার জন্য অসাধারণ সুন্দর রাস্তাও বানিয়ে রেখেছে এরা। তবে হাইক করেই যেতে হয়, গাড়ি করে কিন্তু বা কোনো রকম রোপওয়ে করে ওপরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যাদের পায়ে দম আছে তারা কিন্তু ভালো করেই ঘুরে দেখতে পারে এলাকাটা। এই হলো ইংলিশ চ্যানেল বা আটলান্টিক মহাসাগরও বলা যায়। আটলান্টিক মহাসাগরের যে এলাকাটা ইংল্যান্ড আর ফ্রান্সের মাঝে রয়েছে সেটাকেই ইংলিশ চ্যানেল বলে। তো ধরেই নেওয়া যায় এর অপর প্রান্তে রয়েছে ইংল্যান্ড। অসাধারণ সুন্দর এই দৃশ্য, আর নিচে রয়েছে সি বিচ, এবং সি বিচগুলো কোথাও শেষ হচ্ছে, শুরু হচ্ছে পরের সি বিচ। একটা সি বিচ থেকে আরেকটা সি বিচ যাওয়ার জন্য কোথাও কোথাও আবার গুহা করা রয়েছে। এখানে অনেক অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাক্টিভিটিও হয়। তাছাড়া নিচে জাহাজে করে ঘুরেও দেখা যায়। জল বেশ স্বচ্ছ। আর এত্রেতার যে প্রধান শহর বা থাকার জায়গা বলা যায়, সেই এলাকাটাও কিন্তু ঘুরে দেখার মতো।
সুন্দর সাজানো গোছানো মধ্যযুগীয় স্টাইলে তৈরি একটা ছোট্ট শহর। সূর্য ধীরে ধীরে নিচে নেমে আসছে। আর এখনকার যেহেতু সামার চলছে, তাই দিনের থেকে বিকেলবেলায় বেশি গরম হয়, কারণ সকাল থেকে দিন শুরু হয় সকাল ছটায় আর দিন শেষ হচ্ছে রাত্রি দশটা সাড়ে দশটার সময়। তাই বিকেল পাঁচটা ছটার সময় সব থেকে বেশি গরম লাগে। আর এখন রৌদ্রও বেশ হয়েছে। আমি অপর প্রান্তে হেঁটে দেখছি। সকালে গেছিলাম দক্ষিণের দিকে, বিকেলবেলায় উত্তরের দিকে। খুবই কম লোকজন দেখতে পাওয়া যায়। ছোট ছোট এরকম গুহাও রয়েছে। কয়েকটা গুহা কিন্তু বেশ বিপজ্জনকও। যদিও সাপকোপের উপদ্রব আছে কিনা আমি জানি না। আমি একা একাই অনেকগুলো গুহা ক্রস করেছি। সূর্যের আলো যখন সমুদ্রের ওপর পড়ে, অসাধারণ সুন্দর দৃশ্য তৈরি করে। বিকেলবেলায় উত্তর থেকে এসে আবার দক্ষিণে যাওয়া শুরু করলাম। ইচ্ছা আছে আজ রাতের সানসেটটা এখানেই দেখে যাব। পৌনে দশটা নাগাদ হবে রাত্রিবেলায়। ছোট ছোট এরকম অনেক গুহা আছে, যার ভেতরে বহু লোকেই ছবি তুলতে পছন্দ করে। রয়েছে গলফ কোর্সও। সূর্য ধীরে ধীরে ডুবতে যাচ্ছে। সময় এখন নটার আশেপাশে। আমি এরকম একটা জায়গা চুজ করলাম যেখানে বসে সূর্যাস্ত দেখব আজকের। সূর্যাস্তের সময় যেন লাল আভাতে এই পাহাড়গুলো ভরে গেছে, আর এই হোয়াইট চক ক্লিফ যেগুলো বলা হয় সেগুলো যেন আগুনের মতো রং দিচ্ছে। আগুনে জ্বললে যেরকম মেটালের থেকে রং বেরোয়, সেই রকম ধাতুর যে রং তা যেন বেরিয়ে আসছে। এই ক্লিফগুলোর মধ্যে রয়েছে অজস্র জীবাশ্মও, কারণ এগুলো অতটাও কিন্তু শক্ত পাথর নয়, যার ফলে বাতাস, সমুদ্রের ঢেউ এগুলোতে ক্ষয়ে ক্ষয়ে এরকম খাড়া খাড়া পর্বতের আকার ধারণ করেছে। সূর্যাস্ত হয়ে গেল, আকাশটা এখন অসাধারণ দেখতে লাগছে। তবে খুব তাড়াতাড়ি আমায় ফিরে যেতে হবে হোটেলে। এখানে আলো নেই বললেই চলে, আর গুনে কয়েকজন লোক রাস্তায়। বেশি দেরি হয়ে গেলে কিন্তু বেশ মুশকিল। খাড়াই রাস্তা, কোথাও কোথাও পাহাড়ে চড়াই উতরাই রয়েছে। তাই তাড়াতাড়ি করে আমি ফিরে চললাম Étretat উদ্দেশ্যে।
সন্ধেবেলায় আর এক রকম সৌন্দর্য। সন্ধে বললেও সময় এখন দশটা কুড়ি। এখানে সেরকম পার্টি প্লেস নয়, যার ফলে লোকজন বেশি রাত করে জাগে না। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম আবার Étretat উদ্দেশ্যে। Étretat সেই ক্লিপগুলো দেখতে এই আমার তৃতীয়বার যাত্রা শুরু হলো। এখানে অনেক বোট থাকে যেগুলো বাঁধা থাকে, এই বোটে করে ঘুরিয়েও দেয় এরা কখনো। তবে খুব কম লোককেই দেখেছি যারা এই বোট বুক করে ঘুরছে, কারণ আসল সৌন্দর্য তো এই হাইক করে ওপর থেকে দেখতে পাওয়া যায়, অথবা নিচে এই সি বিচগুলো ঘুরে দেখতে পাওয়া যায়। খাঁজগুলো ঘুরে দেখার সময় মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির এক বিশাল ভাস্কর্য দেখছি। পাথুরে খাঁজের উপর দাঁড়িয়েছিলাম এবং নিচে ছিল বিশাল এক গভীর খাদ। ভয় হলেও প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল। এরপরে চলে এলাম আবার সি বিচে। সমুদ্র সৈকতে হাঁটতে হাঁটতে আমি প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যকে নিজের মধ্যে অনুভব করছিলাম। সমুদ্রের ঢেউ এসে আমার পায়ের কাছে ভেঙে পড়ছিল আর আমি উপভোগ করছিলাম সেই শীতল স্পর্শ। চারপাশের পরিবেশ ছিল একদম শান্ত ও মনোরম। এই সমুদ্র সৈকতে আমি গুনে তিন চারজনকে দেখতে পেলাম যারা একটা ভিডিও শ্যুট করতে এসেছিল। এরকম ছোট ছোট অনেক গুহা আছে যেখান থেকে অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায়। ফিরে যেতে হবে আমায় Étretat থেকে। আমি যাব লে হাভরে এবং সেখান থেকে প্যারিস। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। লাইক করুন আমার ভিডিও, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল আর শেয়ার করুন আমার ইউটিউব ভিডিও। শুভ বিদায় বন্ধুরা।